আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। বন্ধুরা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আকাশ মেঘাচ্ছন্ন এখনও আছে এবং বেশ ভালোভাবেই বৃষ্টি হয়েছে। বুঝতে পানি জমে গিয়েছে, বোঝাই যাচ্ছে। বন্ধুরা বুঝতে পারছেন কী অবস্থা, দেখতে পাচ্ছেন যে বৃষ্টিতে পুরো ছাদ একাকার হয়ে গিয়েছে। আপনারা চারিদিকে হ্যাঁ পরিবেশ দেখতে বুঝতেই পারছেন কী অবস্থা। আর এর মধ্যে আর ছেলে হাঁস মুরগিগুলোকে দেখতে আসলাম এবং খোঁজখবর নিতে আসলাম। দেখেন আর ভিজে কাদা হয়ে গিয়েছে। আর আমার মোরগ মুরগিগুলো বার্ড ফ্লু বাইরে প্রায় শেষ। এখন এই দেশি প্রজাতির কয়েকটা মুরগি এবং এটা কাদারনাথ বলছে, যদি এটা কাদারনাথ না, কাদারনাথ মিক্সড হবে, এটা এখনো বেঁচে আছে। আর এগুলো নিয়ে আপাতত আমার মুরগিগুলো হ্যাঁ আপনাদের দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন ঝুটিয়ালা সব দেশি মুরগি, হ্যাঁ কোনো মিশরি ফার্মে বা অন্যান্য কোনো জাতের কোনো মুরগি নেই, দেশ কয়েকটা দেশি মুরগিই আছে। আর বন্ধুরা সম্ভবত বার্ড ফ্লু ভাইরাস আপাতত মানে কি বলবো প্রভাবটা চলে গিয়েছে, কারণ এখন আর মুরগি নতুন করে সংক্রমণ হচ্ছে না, মারা যাচ্ছে না। তো বন্ধুরা চলুন একটু ঘুরে দেখানো হচ্ছে আমার শেডে কি অবস্থা, দেখতে পাচ্ছেন। এই দেখেন এর চোখ নাই, এছাড়া কোনো সমস্যা না। আর এই দেখেন আমার এই শখের মোরগটা বেশ কিছুদিন মানে বেশ কয়েক বছর ধরে ওই একমাত্র বেঁচে আছে, আর ওর বংশ সব নির্বংশ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দেখেন হাঁসগুলো বৃষ্টিতে ভিজে কাদা কাদা হয়ে গিয়েছে, বোঝানো যাচ্ছে, বুঝে মানে বুঝতে পারছে। আর এই দেখেন দেশি প্রজাতির মুরগিটা সম্ভবত উমা হ্যাঁ কুঁজে বসে গিয়েছে। এই দেখেন খুঁজে বসে আছে এ, হ্যাঁ ডিম নিজেও পারে না, কাউকে পাত্তা দিচ্ছে না। হ্যাঁ পেটে একটু খাবার আছে, দেখেন আমাকে ঠুকর দেয়, হ্যাঁ একটু কুঁজে হয়েছে বোঝা গেছে। তো বন্ধুরা ডিম নাই, তো বেরিয়ে যাচ্ছি। তো চলুন দেখি কবুতরগুলো কী অবস্থা আছে, সেগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে আমার ছাদ বাগানে আপাতত মোরগ মুরগি। হ্যাঁ যেহেতু ভাইরাসটা কমে গিয়েছে, তো এখন আমি রানীক্ষেত ভ্যাকসিনটা দিব, আর ডাক ডাক প্লেগ হাঁসের ভ্যাকসিনটা দিয়ে তারপরে এগুলো সব পরিষ্কার করে ক্লিয়ার করে স্প্রে করে জীবাণুনাশক আরেকবার করব, করে তারপরে আমি মুরগি আবার নতুন আনবো যদি মনে করি। আর যদি মনে করি যে না আর আনবো না, তাহলে এখানেই শেষ। এই আর কি বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো পানি খাওয়ার জন্য হ্যাঁ কেমন দাঁড়িয়ে আছে, অথচ পানিগুলো নোংরা হয়ে গেছে, এগুলো এখন পরিষ্কার করে দেবো ভিডিও শেষ করার পরে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো, হ্যাঁ এই দেখেন কি অবস্থা, দেখেন সব কবুতরগুলো আরেকবার খাবে। এ পর্যন্ত দুই তিনবার দেওয়া হয়েছে, এবারেই হ্যাঁ কবুতরগুলো এখন আর দিব না খাবার, এই কিছুক্ষণ পরে মুরগিগুলো শেডে নিয়ে যাব। শেডে নিয়ে যখন বন্দি করে দিব তখন কবুতরগুলোকে আরেকবার খাবার দিব, কারণ ওদের বেবিগুলো আছে, ওই বেবিগুলো আবার হ্যাঁ খাবার খায়। দেখেন এই যে এটা তো বড় হয়ে গেছে মোটামুটি। এই যে এখানে কিছু বেবি আছে দেখেন, এই যে দেখেন কত সুন্দর বেবি। এই যে এই যে বেবিগুলা দেখেন একটু ফুলে ফুলে থাকে, এবং এই দেখেন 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 কী করবো, দেখেন দেখেন ওরে বাবারি, হ্যাঁ দেখছেন কিভাবে সে পাখা দিয়ে অ্যাটাক করে, মানে মনে করছে যে আমি তার শত্রু, আসলে আমি তার বন্ধু, সেটা সে বুঝতেছে না। সবাই কিন্তু নিচে বসে আছে খাবারের অপেক্ষায়, তবে খাবার পানি দিতে হবে। দেখতেই পাচ্ছেন এই দেখেন আমার টাইগার মুরগিগুলো, ওরা কিন্তু ডিম পারে মাশাআল্লাহ। এটা অসুস্থ হয়ে গিয়েছিল, এটা ট্রিটমেন্ট করছে, এখন পেট ভরা খাবার। হ্যাঁ, এই বার্ড ফ্লু ভাইরাস যদি না লাগে, আর যেহেতু রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া আছে, এই ভাইরাস লেগে আমার পুরো শেড খালি, দেখেন পুরো শেডটা একদম খালি, দেখেন ভিতরটা অন্ধকার হয়ে রয়েছে, পুরা শেড একদম খালি। আপনার আগে ভিডিওতে দেখবেন প্রচুর পরিমাণে মরো মুরগি ছিল, এখন প্রচুর পরিমাণে নোংরা আছে, কোনো মুরগি নেই। কারণ হচ্ছে মুরগিগুলো সব বার্ড ফ্লু ভাইরাসে মারা গিয়েছে। তো দেখেন পুরোটা খালি, নাই বললেই চলে। ওই যে যে কটা মুরগি আছে এগুলো একটা শেডে খালি আটকে থেকে, আর কোনো মুরগি নেই। দেখেন না মুরগি সব মিলে মনে হয় সাত আটটা আছে মোরগ মুরগি মিলে। তো বন্ধুরা এই ছিল আজকে কর্মকাণ্ড। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন, এই আশা ব্যক্ত করছি বন্ধুরা। আর দেখেন কত সুন্দর আমার সাদা হ্যাঁ পরিগুলো, এই দেখেন কত সুন্দর সাদা, এগুলো কিন্তু সব বাচ্চা বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, এদের বেশি যে বাচ্চাগুলো ছিল, আমার মোট আটটা চীনা হাঁস ছিল, বারোটা চীনা হাঁস ছিল, এখান থেকে তিনটা বেঁচে আছে, আর হলো নয়টা মারা গিয়েছে। আর রাজহাঁস একটা বেঁচে নেই, আর সবগুলো মারা গিয়েছে, ওগুলো হচ্ছিল আটটা। তো এই ছিল আমার হাঁসের বেবিগুলো। আর দেখেন কত সুন্দর সুন্দর আমগুলো, চলেন একটু আম দেখে, এই দেখেন কত বড় বড় আম, দেখেন এক একটা পরিমাণ বা লম্বা সাইজ আপনারা ধরে নেন যে কীরকম বড় হতে পারে। এরকম একটা না, বেশ কয়েকটাই আছে, তবে অনেক আম ছিল, প্রচুর আম ছিল। এই খরা হ্যাঁ আর ঝড়ে আমার সব আমগুলো পড়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমের সাইজ এখনও গাছে প্রচুর পরিমাণে আম আছে, তবে যেরকম আম থাকার কথা ছিল সেরকম আম গাছটার মধ্যে প্রথম যে হয়েছিল, মানে গাছের পাতা থেকে আম বেশি ছিল, সেগুলো পড়ে গিয়েছে। যেহেতু ড্রাম একটু ছোট, তো এখানে বড়ই গাছ ছিল সেটা উপরে নিয়ে গিয়েছি, ওই যে দেখেন উপরে, হ্যাঁ এখানে মুরগি টুরগি খেয়ে ফেলে এই জন্য।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর অবশ্যই আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর ধন্যবাদ জানাচ্ছি আমার বিদেশি বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখেন, ভারত থেকে শুরু করে সৌদি আরব, বিভিন্ন দেশ এবং প্রচুর দেশ ছিল, তবে এখন ভিউ একটু কমে গেছে, আমি জানি না কেন। তো বন্ধুরা আশা করি আপনারা আবার ফিরে আসবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রতিদিন বিকেল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, আর ফেসবুকে সন্ধ্যা ছয়টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর সুন্দর সুন্দর মতামত দিবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই আশা ব্যক্ত করছি। খুদা হাফেজ।